নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, আর তাতে দেখাবো আজকের রাস্তা। এই রাস্তাটাতে আমরা শুধু হাত একবার রেখেছিলাম, দেখুন হাতের অবস্থা। এটা হচ্ছে আসানসোলের জাতীয় সড়ক থেকে শুরু করে শহরে যাওয়ার রাস্তা, হাতের এইটা অবস্থা। তাহলে এলাকার মানুষের কি অবস্থা হচ্ছে, তাদের ঘরবাড়িগুলোর কি অবস্থা হচ্ছে? মানুষ বলছে এখানকার রাস্তা দীর্ঘদিন ধরে এরকম কাটা অবস্থায় পড়ে রয়েছে, কাজ হচ্ছে না। এখানে এই এত দূষণ, এত
বিভিন্ন কদিন ধরে এরকম অবস্থা চলছে, তার মধ্যে কত অ্যাক্সিডেন্ট হলো এখানে, একটা টোটো পাল্টে গেছিলো, একটা বাইক আরোহী পড়ে গেছিলো, বলছে চাকা স্লিপ হয়ে গেছে। আর তারপর তার সারা এই যে ট্রাকগুলো যে যাচ্ছে এখান দিয়ে যাওয়া আসার জন্য যে ধুলোটা হচ্ছে, এই ধুলোতে খাবারের দোকানগুলোতে অনেক অসুবিধা হচ্ছে। অনেক আমাদেরও অনেক পার্সোনালি অসুবিধা হচ্ছে, আমরা মুখ বেঁধে চলতে হচ্ছে এখানটাতে, হাঁটা একদম থাকা যায় না বিকেলের পর থেকে। আর ওই এখানে এত ট্রাক যাওয়া আসা করে এখানে, এখান থেকে স্টোরেজ হয়ে বেরোয় সব, অনেক অসুবিধা হয়ে আছে।
একে তো রাস্তা কেটে দিয়েছে, গাড়ি চলতে গেলে স্কিড করছে, তারপরে বড় গাড়ি, তার দূষণ, একেবারে বিপর্যস্ত মানুষের জীবন।
হুম। হ্যাঁ, সবারই হয়ে এসছে। এবার কি করবেন বলুন, এবার কর্পোরেশন নিজে কিছু একটা ভেবে চিন্তা করছে, এই জায়গাটা ঠিক করার চেষ্টা চলছে, অনেকদিন ধরে পুলটারও কাজ হচ্ছে, এবার দেখি এবার কি হয়।
কি চাইছেন আপনারা?
যত জলদি হয়ে যায় এটা খুব ভালো হয়, সবার জন্যই ভালো হয়, কেন কি সবারই তো অসুবিধা হচ্ছে।
এই মুহূর্তে রাস্তার অবস্থা কি কেটে দেওয়ার পরে?
খুবই খারাপ, একদম মানে যাতায়াত করার মতো রাস্তায় নয়, গাড়ি স্কিড করছে, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, ইভেন অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি।
এর সঙ্গে সঙ্গে তো ভারী ভারী বড় বড় গাড়ি যাচ্ছে, ওভারলোড, ধুলো, দূষণ,
সব সময় সারাদিন চলছে, সারাদিন চলছে, দূষণ pollution ভরে আছে, আর রাস্তা কেটে দেওয়াতে তো আরও অসুবিধা চলছে।
তো কেউ কিছু করছে না, এতদিন ধরে এরকম অবস্থা চলছে।
এবার এইগুলো তো সংস্থা জানে, কর্পোরেশনের ব্যাপার, কর্পোরেশনের ব্যাপার তো আমরা কিছু বলতে পারবো না।
কি চাইছেন এই রাস্তাটা ঠিক হোক?
অবভিয়াসলি রাস্তা ঠিক হোক, যাতে আম পাবলিকের কোনো অসুবিধা না হোক, তারা ভালোভাবে যাতায়াত করতে পারে, pollution মুক্ত হোক, ওইটাই চাইবো।
দেওয়ার পরে বা এত ধুলো বালি,
কী করবেন, আমাদের তো প্রতিদিন আসা যাওয়া কাজ করে আমরা, তো যেতে তো আসতে তো হবে, কষ্ট তো হবে, কী করবে, ধুলোবালিতে যা আসতে যেতে তো হবে।
কষ্ট হয় যাতায়াতে। এই যে বড় বড় ট্রাকগুলো যাচ্ছে, এত ধুলো, আপনাদের শরীরে কষ্ট হয়?
হ্যাঁ, সে তো হলে কি করবে, আমাদের কাজ আছে, কাজ তো করতে হবে। এইসবভাবে বসে তো ঘরে বসে আমাদের চলবে না, দিন খাটালি লোক আমরা, খাটিয়ে খাই।
অনেক কষ্ট হচ্ছে।
এই কষ্টে কালকেও দেখছিলাম এক সিভিক ভাই মুখে কাপড় বেঁধে কাজ করছিল,
এখানে এত ধুলো উড়ে, মুখ বাঁধেই কাজ করতে হবে।
তুমিও একদম সেই বেঁধে।
হ্যাঁ,
এই রাস্তার জন্য অসুবিধা হচ্ছে না যে রাস্তা কাটাকাটি হয়েছে,
হ্যাঁ, যে রাস্তা কাটাকাটি হচ্ছে ওর জন্যে অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, আর সেই ধুলোগুলো উঠছে।
হ্যাঁ।
একদমই তাই, সিভিক ভাই থেকে শুরু করে সাধারণ মানুষ, মানুষ তো সবাই, আপনার অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে, এলাকার লোকেরও অসুবিধা হচ্ছে। এবং তৃণমূলও বলছে যে 4-5 দিনের মধ্যে কাজ শেষ হবে, বিজেপি বলছে অনেক দিন হলো কাজ হচ্ছে না। কিন্তু আদবেও রাস্তার অবস্থা ঠিক এই রকম। আমার হাতটাকে যদি মাটিতে রাখেন, ভাবুন নিমেষের মধ্যে আপনার শরীরটা এরকম হচ্ছে, আপনার বুকটা এরকম হচ্ছে, মুখ দিয়ে এই ধুলো ঢুকছে, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসে পৌঁছচ্ছে। কবে হবে সমাধান? আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, আমরা কিছু বলি না। এই যে এত এত গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, তারা বলছে, তারা আমাদেরকে জানাচ্ছে, নেতারাও বলছে। এখন দেখার পরবর্তী পদক্ষেপ কি হয়।
যে বানপুর road, ভগৎ সিং থেকে আগে আপনার জুবিলি মোড় আর ভগৎ সিং থেকে এদিকে স্কপগেট পর্যন্ত আজ দিন 15 হলো এই রাস্তার উপর রাস্তা মেরামতি হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে। এইটা আমরা দেখছিলাম, রাস্তা কেটে একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলা হয়েছে। আমরা আশা করেছিলাম যে এই কাজ খুব দ্রুত তৈরি হবে, শুরু হয়ে যাবে। প্রত্যেক দিন প্রত্যেক দিন রুটিন করে 20 থেকে 25টা অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনারা খবর নিয়ে দেখতে পাবেন, আপনারা ট্রাফিকের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন। স্কপগেট থেকে জুবিলি মোড় পর্যন্ত প্রত্যেক দিন প্রাত্যহিক 20 থেকে 25টা অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে ভয়াবহ সব দুর্ঘটনা ঘটছে। 15 দিন ধরে আমরা আশা করছি যে আজ হবে কাল হবে কাজ। কোন এজেন্সি করছে সেটা ঠিক করে বোঝা যাচ্ছে না, কোন এজেন্সির দায়িত্ব সেটা ঠিক করে বোঝা যাচ্ছে না, তারা ঠিক করে জবাব দিচ্ছে না। আমরা যোগাযোগ করেছিলাম এডিডি এর সঙ্গে, এডিডিএ আর আসানসোল কর্পোরেশনের সিও যে আছেন, কিছুতে উনি তো ফোন ধরার ওনার সময় নেই। আমরা জেলা পরিষদে যোগাযোগ করেছিলাম, আমরা কর্পোরেশনে যোগাযোগ করেছিলাম, কোনো অবস্থাতে আমরা জানতে পারছি না এই রাস্তা কারা তৈরি করছে, কারা এটার দায়িত্বে আছে।
খোঁড়া রয়েছে, মানুষের অসুবিধে হচ্ছে এবং বিরোধীরা অভিযোগ করছে যে খুলেই রাখা হয়েছে, কাজ কিছু হয় না।
দেখুন, আমরা এই সম্বন্ধে খোঁজখবর নিলাম এডিডি এর কাছে, তো খুব শিগগিরই এই রাস্তাটা হবে। যে কোনো কাজ, এই যে কদিন ধরে বিকেলবেলায় জল নেমে যাচ্ছে, তো আমরা পয়সাও খরচা করব, তারপরে যখন খারাপ হয়ে যাবে তখন বিরোধিতা বলে এই তো মিশ্রণে গণ্ডগোল ছিল, অমুক ছিল, এইসব বলতে শুরু করবে। তাই জন্য একটু মেঘটা ধরলেই ওই রাস্তার কাজ শুরু হয়ে যাবে। আমিও বাইক নিয়ে গেছিলাম ওদিকে, হ্যান্ডেল পুরো কাঁপছে, আমরাও জানি, কিন্তু যে মেশিন দিয়ে, অত্যাধুনিক মেশিন দিয়ে করা হবে সেটা মানে একদিনে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার অবধি টানার ক্ষমতা রাখে, 4 দিনের কাজ আছে। আমরা চাইছি এই সন্ধ্যের দিকে জলটা যেদিন বন্ধ হয়ে যাবে, আমরা এই রাস্তা তাড়াতাড়ির মধ্যে জনসাধারণের জন্য খুলে দেবো।
সবটাই দেখলেন, সবটাই শুনলেন, মানুষের কথা শুনলেন, তৃণমূল নেতার কথা শুনলেন, বিজেপি নেতার কথা শুনলেন, এবং কাজ এগোচ্ছে এমনটাও বলছে। দিন চারেক সময় লাগবে, বৃষ্টি হচ্ছে বলে নাকি কাজ হচ্ছে না, রাস্তা কাটা রয়েছে, মানুষ অসুবিধে পড়ছে। আমাদের উদ্দেশ্য মানুষকে সচেতন করা, সাবধানে গাড়ি চালাবেন, তার সঙ্গে প্রশাসনকে জানান দেয়া মানুষ বিপদে পড়ছে, মানুষ সেটা বলছে এবং দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন, এমনও কিন্তু হতে পারে, এমনটাই তারা বলছেন। এখন দেখার প্রশাসন কতদিনে তার ব্যবস্থা নেয়।